ব্রাইড করতে গিয়ে করে আসলাম পার্টি মেকআপ। তো মেকআপ আর্টিস্টের জন্য এটাও কিন্তু একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তো এই জার্নিটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি ছোট্ট একটা ব্লগের মাধ্যমে। তো দেখো।
এভরিওয়ান, মর্নিং, এখন 8টা বাজে। আমি আমার স্টুডিওতে এসে গেছি রিং লাইট নিতে, কারণ আজকে একটা মুসলিম ব্রাইড করতে যাব। আর কয়েকদিন ধরে তো প্রচণ্ড গরম, তোমরা সবাই জানোই। আর আজকে 26 মে, তো আজকেও অনেকটাই গরম। তো ওয়াটারপ্রুফ মেকআপই হয়তো আমাকে করতে হবে, মুসলিম ব্রাইড। তো যাই, সেখানের কী কী এক্সপিরিয়েন্স সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব ব্লগের মাধ্যমে। আমার রিং লাইটটা নিতে আমি স্টুডিওতে আসছি, তো এখন স্টুডিওটা বন্ধ করে দেব। এখান থেকে যাব বোনের বাড়ি, বোনকে পিক আপ করে তারপর যাব ব্রাইডের ভেন্যুতে। ব্রাইডের ভেন্যু হচ্ছে দোলাবাড়ি। তো ডিম্পির মাধ্যমেই এই বুকিংটা আমি পেয়েছি, ডিম্পিকে সঙ্গে নিয়েই যাব। তো তোমরা থাকো আর এক্সপিরিয়েন্সটুকু শেয়ার করব। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চলো।
এর জন্য ওয়েট করছি, ফোন করে দিয়েছি ওকে, এখন এসেই যাবে। এই দেখো ও বেরোচ্ছে। আমি স্কার্ফ আনতে ভুলে গেছি, মাওবাদী না সাজলে তো একদমই চলবে না। যা সানরেজ, তো স্কিনটা ভালো রাখার জন্য অবশ্যই তোমরা সবাই কিন্তু মাওবাদী সেজেই বেরোবে, নয়তো আমব্রেলার নিচে থাকলে তো কোনো ব্যাপার না, গাড়ির নিচে থাকলেও ব্যাপার না। কেমন করে মাওবাদী সাজি দেখো, স্কার্ফটাকে এরকম করে নিতে হয়, ফোরহেডটা ভালো করে কভার করবে। তারপরে এখানে ডাবল করে দেবে, তবে তোমার গালটা ভালো করে প্রোটেক্ট হবে। তারপর এটাকে এভাবে পেঁচিয়ে আরেকটা ফোল্ড করে দেবে। তারপর এখানে আমি এটাকে লক করে দেব। দেখো পুরো স্কিনটা আমার কভার হয়ে গেছে, একদমই কোনো সানরেজ কিন্তু আমার স্কিনকে ড্যামেজ করবে না।
তো খুব তাড়াহুড়া করে আমরা সেখান থেকে বেরিয়ে ব্রাইডের বাড়ি যাই।
বোনও সেম করেছে।
ব্রাইডের বাড়ি ছিল দোলাবাড়ি। তো ডিম্পি আমাদেরকে নিয়ে গেছিলো, কিন্তু সেখানে গিয়ে যে অভিজ্ঞতাটা আমার হয়েছিল সেটুকুনি তোমাদেরকে শেয়ার করছি, কারণ এটা আমার ফার্স্ট টাইম এমন একটা এক্সপিরিয়েন্স, যেটা কি বলবো, একটা মেকআপ আর্টিস্টের প্রফেশনটাকে কিন্তু এতটাও অসম্মান করা ঠিক নয়। কারণ আমরা সেখানে কাজ করতে গিয়েছিলাম, আমরা কিন্তু আমাদেরকে ডাকা হয়েছিল তাই আমরা গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে পরিস্থিতিটা কিন্তু টোটালি আলাদা ছিল।
সেখানে গিয়ে দেখি ব্রাইডাল বুকিং আমাকে দেওয়ার বদলে অন্য কাউকে দেওয়া হয়েছে, টাকা কম পেয়েছে তাই। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো এসে আমরা ওয়েট করছি, ব্রাইড এখনও ওকে দেয়নি, হয়ে গেছে। তো ব্রাইড আসলে তারপর ভিডিওটা করব।
ব্যাপারটা বুঝতে আমার অনেক সময় লেগে গেছিলো, কারণ ভাবছিলাম 10টায় রেডি করতে হবে, কিন্তু ব্রাইডকে কেন ওরা এখনও দিচ্ছে না। কিন্তু অনেক সময় পর আমরা জানতে পারলাম যে ব্রাইডাল যে মেকআপটা সেটা কিন্তু আমাকে দেওয়া হবে না।
এখানে এখন ওরা ভাবছে যে আমি নাকি মেকআপ ভালো করি না, এরকম কেউ ওদেরকে বলে দিয়েছে। কেউ একজন আছে আমার পরিচিত পুরানো কেউ। তো যাই হোক না কেন, মেকআপের যখন বুকিং হয়েছে, কারণ একটা মেকআপ আর্টিস্টের সময়ের তো ভ্যালু আছে না। আমি এতটুকু সময় ধরে এখানে ওয়েট করছি, আর এতটুকু সময় হয়ে গেছে আমি এখানে আসছি, এতটা রাস্তা পার করে আসছি, তো সেই ভ্যালুটুকুর জন্য আমাকে তো পেমেন্টটা করতেই হবে। পেমেন্ট করলে আমরা এখান থেকে বেরিয়ে যাব, মেকআপ করুক বা না করুক।
ওরা যখন জানলো যে আমাদের যেহেতু বুকিং করা হয়েছে, বুকিংয়ের যে টাকাটা সেটা দিলে আমরা সেখান থেকে যাব, তো ওরা ব্রাইডাল বুকিংয়ের বদলে আমাদেরকে 5টা পার্টি মেকআপ করতে দিল, অনলি ফেস। তো ওয়াটারপ্রুফ মেকআপই আমি করি। আরও খারাপ লেগেছিলো তখনই যখন 5 জনের পার্টি মেকআপের টাকাটা দেওয়া নিয়ে ওরা অনেক বার্গেনিং করছিল, যেহেতু আগেই কথা হয়ে গেছিলো। ওরা আমাকে বলছিল আমি নাকি কিছু কিছু জিনিস ঘষাঘষি করে এত টাকা ডিমান্ড করছি, তো ওরা কালকে দেবে আজকে দেবে না। কিন্তু সেটা তো ঠিক নয়, কারণ আমি আমার কাজের পরিবর্তে টাকাটা ডিমান্ড করেছিলাম। তো যাই হোক, সব ক্লায়েন্ট একদমই এমন হয় না, আমি বেশিরভাগই ভালো ক্লায়েন্টের সঙ্গেই কাজ করি আর করেছি। তো যাই হোক, অভিজ্ঞতাটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। আবার আসছি নেক্সট ভিডিওতে। টাটা।